আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক সময় বাজার থেকে একটু নরম মাছ নিয়ে আসে, তাতে আমরা রাগারাগি করি অনেক সময়। এটা না করে আমরা যদি এভাবে মাছের ঝুরাটা রান্না করে আসলে খেতে অসাধারণ লাগে। এই যে দেখুন আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসছে, অনেকটা নরম, তাই রাগারাগি না করে মাছগুলো আমি কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এবার মাছের ঝুরাটা রান্না করব। আমি মাছে একটু হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। প্লিজ বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন, টেনে টেনে দেখবেন না। আমরা নতুন যারা, তারা কিছুই বোঝে না আসলে। অনেকের ভিডিওতে ক্লিক করে 2-1 সেকেন্ড দিকে বের হয়ে আসে, তাতে যে তাদের চ্যানেলে ক্ষতি হয় সেটা তারা বোঝে না। লবণ দিয়ে দিলাম, আর দিব সরিষা বাটা। তারা করে কি, ভিডিওটিতে ক্লিক করে 2-1 সেকেন্ড দেখে কিছু একটা কমেন্ট করে বের হয়ে আসে। তারা যে বোঝে না, তারা নিজেদেরও ক্ষতি করছে। সরিষা বাটাটা দিয়ে আমি এবার মাছগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি কড়াইতে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিব 3-4টা কাঁচামরিচ। আমার পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। এবার আমি মাছগুলো উল্টিয়ে দিব।
প্লিজ বন্ধুরা, আমার ঝুরা রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওর কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে পাশে থেকে যেও। আর অলরেডি যারা এই কাজটা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিছুটা লেবুর পাতা দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঝোড়াটা করে নিব। এই তো বন্ধুরা দেখুন, আমার ঝোড়া রান্নাটা হয়ে গেছে। প্লিজ কীরকম হয়েছে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আমার ঝোড়া রান্না করাটা শেষ হয়ে গেল বন্ধুরা, এবার আমি এটা উঠিয়ে নিব। বড় যে কাঁটাগুলো আছে আমি এগুলো হাত দিয়ে বেছে ফেলে দিব। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।